নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি motichur laddu. শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর motichur laddu বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। সামনেই রাখি পূর্ণিমা, এই পূর্ণিমায় এই রকমভাবে বাড়িতে লাড্ডু বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। soojir motichur laddu বানানোর জন্য প্রথমেই যেটা লাগছে এক কাপ সুজি। এখানে আমি প্রায় দুশো গ্রাম সুজি নিয়েছি আর নিয়ে নিলাম ঠিক একই কাপ মেপে এক কাপ পরিমাণ দুধ। এইবারে সুজি আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে একটা বাটি বা কাপ মেপে নেবেন, ঠিক সেই পরিমাণেই কিন্তু দুধটা দিয়ে নিতে হবে। এরপর দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর দেখুন সুজিটা দুধটা একদম অ্যাবজর্ব করে নিয়েছে আর বেশ ঘন হয়ে গেছে। এইবার এটাকে একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব দু পিঞ্চ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। লবণটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা ভাজবার জন্য রেডি। অপরদিকে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এইবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে চামচে করে এইভাবে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরো এক কড়া ভর্তি করে দিয়ে দিয়েছি। মিনিট দুয়েক পর খুন্তি দিয়ে আস্তে করে উল্টে পাল্টে নেব। এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজার একদমই দরকার নেই, লাল করে ভাজারও দরকার নেই। মোটামুটি যখন একটু টেনে যাবে, শক্ত হয়ে যাবে, তখনই কিন্তু এটাকে আমি তেল ঝারিয়ে তুলে নেব। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে হালকা করে ভেজে নিয়েছিলাম। এইবার এগুলোকে তুলে নেব। একটা ছাঁকনার সাহায্যে এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি যে ব্যাটারটা রয়েছে সেটারও এইভাবে ছোট ছোট বড়া বানিয়ে নেব। এইগুলোও আমার ভাজা হয়ে গেছে, এইগুলোকেও তুলে এইবারে ঠান্ডা করে ফিরে আসছি। সমস্ত সুজির বড়াগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার এগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। এতে করে ব্লেন্ড করতে অনেক সুবিধে হবে। সমস্ত বড়াগুলোকেই এইভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছিলাম। এইবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দুটো ব্যাচে এটাকে গুঁড়ো করে নেব।
এই কাজটা কিন্তু খুব সাবধানে করে নিতে হবে। মিক্সিটাকে বারে বারে বন্ধ করতে করতে এইভাবে দেখুন দানা দানা করে গুঁড়োটা করে নেব। এতে কিন্তু লাড্ডুর টেক্সচারটা ভীষণই ভালো আসবে, একটু ওই দানা দানা ব্যাপারটা আসবে। এইরকমভাবেই গুঁড়োটা কিন্তু করে নিতে হবে। এইবারে মিষ্টিটা তৈরি করে নেব। প্রথমেই একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চার মগজ। চার মগজটাকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে যখন দেখব হালকা করে ফুলে ফুলে উঠছে তখনই এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এতে চার মগজটা বেশ ক্রাঞ্চি ভাব এসে যাবে। দেখুন সমস্ত চার মগজগুলো ফুলে গেছে, এবার নামিয়ে নিলাম। অপরদিকে একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ভর্তি করে চিনি। যে কাপ মেপে আমি সুজিটা দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ জল। চিনির থেকে জলটা পরিমাণে একটু কম দিলাম। আর দিয়ে দিলাম তিনটে এলাচকে ফাটিয়ে শুধু এলাচের দানাটা দিয়ে দিলাম। এইবার ভালো করে চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা বেশ গলে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য ছোটো চামচে চার ভাগের এক ভাগ ফুড কালার। এখানে আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। চিনির রসটা দেখুন একতার বা দুতার করার দরকার নেই, একটু চটচটে ভাব আসবে তাহলেই কিন্তু হবে। চটচটে ভাবটা এসে গেছে। এইবার যে সুজিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেছি, লোতে রাখলেই ভালো হয়। এরপর ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মিশ্রণটাকে মিশিয়ে নেব। এই কাজটা খুব ধীরে ধীরে করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে শুকিয়ে নেব। খুব বেশি শুকনো করলে কিন্তু হবে না। এই অবস্থায় অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে লাড্ডুর যে স্মেলটা এটা কিন্তু ভীষণই ভালো আসবে। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম যে চার মগজটা রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে এটাকে আমি ঢেকে দেব কুড়ি মিনিটের জন্য। এই যে বড়াগুলো ভেজেছি, যে যেটুকু দানা শক্ত হয়ে গেছিলো সেটা কিন্তু এই কুড়ি মিনিট ঢাকার ফলে একদম সফট নরম হয়ে যাবে আর লাড্ডুটা খেতে ভীষণই ভালো হবে। ফিরে আসছি কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর দেখুন সমস্ত রসটা কিন্তু টেনে গেছে আর বেশ ঝরঝরেও হয়ে গেছে। এইবার এটা এখনও কিন্তু গরম আছে, এই গরম থাকতে থাকতেই আমি লাড্ডুর শেপগুলো দিয়ে নেব। এইবার এটাকে নামিয়ে আমি দেখাচ্ছি।
এটা আগের থেকে একটু ঠান্ডা হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে এইভাবে লাড্ডু শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। বাড়িতে একবার অবশ্যই করে ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।